বুদ্ধিমান ছেলেরা কখনো সুন্দরী মেয়ে বিয়ে করে না জীবনে ভালো থাকতে চাইলে এই পাঁচটি কথা মেনে চলুন কথা কম বলবেন কানে কম শুনবেন রাগ কম দেখাবেন মানুষকে আপন কম ভাববেন যত বোকা মানুষ হবেন তত বেশি সুখে থাকবেন পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে যেটা আদালতে আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে যেটা পানশালায় যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে আর যে জানে না সে তার হীরের আংটিটাও কিন্তু হারিয়ে ফেলে নিজের বোনের জন্য যেমন ছেলে চাও অন্য কারো বোনের জন্য তুমিও তেমন হয়ে যাও জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধুমাত্র তোমার একটা ভুল ধরার জন্য যদি তুমি গরিব হও তাহলে তোমার নিজের আত্মীয়রাও তোমাকে এড়িয়ে যাবে আর যদি ধনী হও তাহলে তোমার দুঃসম্পর্কের আত্মীয়রাও তোমার খোঁজ নেবে মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলো মুখ পুঁজে সহ্য করবে গরু ঘাস খেয়েও দুধ দেয় আর সাপ দুধ খেয়েও বিষ দেয় পার্থক্যটা খাবারের নয় পার্থক্যটা জাত স্বভাব আর আচরণের পুরনো হলেও কখনো গাছ কেটো না ফল দিতে না পারলেও ছায়া দেবে বাবা মা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করো না টাকা পয়সা না দিতে পারলেও দু হাত ভরে তোমাকে আশীর্বাদ কিন্তু করে দেবে তোমাকে যে ছেড়ে চলে গেছে তাকে কৃতজ্ঞতা জানাও ভাড়াটে চলে গেলে মালিকের কিছুই যায় আসে না মালিক ভাড়া বাড়িয়ে দেয় কিন্তু বাড়ি বিক্রি করে না বিষ পেটে গেলে জীবন শেষ আর কানে গেলে সম্পর্ক শেষ গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে সমাজে তারাই সবার প্রিয়জন হয়ে থাকে একটা ক্ষুধার্ত পেট একটা খালি পকেট এবং একটা ভাঙা হৃদয় তোমাকে যা শিক্ষা দেবে পৃথিবীর কোনো বই তোমাকে সেই শিক্ষা দিতে পারবে না বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম আর এখন কলম ব্যবহার করি কারণ ছোটবেলার ভুলগুলো সংশোধনযোগ্য কিন্তু বড়বেলার ভুলগুলো একদমই সংশোধন করা যায় না হিনশা তারাই করে যাদের নিজেদের কোনো যোগ্যতা নেই সম্মান হলো আয়নার মতো তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তুমি তাদের থেকে ফিরে পাবে চুরাশি লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে মানুষই শুধু রোজগার করে বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মনে না আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তার পাশে ফুটপাতে সে দেশে দুর্নীতিবাস থাকবে পাঁচতলায় আর গুণিজন থাকবে কাঁচতলায় চাকরি বিষয়ে কখনো লজ্জা পাবেন না নম্বর ওয়ান পুরনো পোশাক নাম্বার টু সাধারণ জীবনযাপন নাম্বার থ্রি বৃদ্ধ বাবা মা আর নাম্বার ফোর দরিদ্র বন্ধু ঘোড়া যেখান থেকে জলপান করে সেখান থেকে জলপান করুন কারণ ঘোড়া কখনো খারাপ জলপান করে না বিড়াল যেখানে ঘুমায় সেখানে আপনার বিছানা পাতুন কারণ বিড়াল কখনোই অপবিত্র নোংরা জায়গায় ঘুমায় না যে ফল পোকা খেয়েছে তা নির্দিধায় খান পোকা কখনো বিষাক্ত ফল খায় না মেয়েদের চোখে দুই রকমের অশ্রু থাকে একটা দুঃখের অপরটা ছলনার আমার যদি কোনো ভুল হয় তাহলে সেটা অন্যের কাছে সমালোচনা না করে আমাকে আদি জানিও কারণ সেটা ঠিক করতে আমি পারবো অন্য কেউ কি পারবে বলুন আঘাত ভোলা সহজ কিন্তু অপমান ভোলা একদমই সহজ নয় রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে যাও তাহলে তুমি তোমার গন্তব্যে কখনোই পৌঁছাতে পারবে না টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকাই সব থেকে ভালো কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না যেটা তোমার কাছে দুষ্টুমি সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে নব্বই ভাগ পুরুষ শাশুড়িকে নিজের মায়ের মতো শ্রদ্ধা করে কিন্তু নব্বই ভাগ মেয়েরা শাশুড়িকে পরিবারের বোঝা মনে করে কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে যেদিন মানুষকে তার মা নয় দায়িত্ব ঘুম থেকে জাগাতে বাধ্য করবে সেদিন জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়ে উঠেছে জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মানটুকু কিন্তু করবে শুধু লঙ্কা খেলেই মানুষের ছাল লাগে না উচিত কথা বললেও অনেক মানুষের ছাল লাগে নিজের পাল্লায় কখনো অন্যকে মূল্যায়ন করো না ইঁদুরের বিবেচনায় বাঘের থেকে বিড়াল কিন্তু বেশি ভয়ঙ্কর যে পরিবারে পুরুষ থাকতেও মহিলা মাতব্বর ওই পরিবারের সাথে ভুলেও আত্মীয়তা করতে চেয়েও না প্রথমে নিজের কেরিয়ার করো তারপর ভালোবাসাকে সময় দাও কারণ আজকের দিনে মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে বুদ্ধিমান মানুষেরা এই দুটো কাজ কখনোই করে না নম্বর ওয়ান যারা অহংকারী তাদের সাথে কথা বলে না নাম্বার টু যারা তর্ক করে তাদের সাথে কিন্তু একদমই মেশে না জীবনে কখনো কারোর উপর বেশি নির্ভরশীল হওয়া ঠিক নয় কারণ অন্ধকারে নিজের ছায়াও একসময় পাশে থাকে না জীবনে অতি সৎ হতে নেই মনে রেখো জঙ্গলে সোজা গাছটিকেই কিন্তু সবার প্রথমে কাটা হয় ঠিক তেমনই অতি সৎ ব্যক্তিরাই সবার আগেই বিপদে পড়ে কারো ক্ষতি করার আগে মনে রেখো তার কান্নার প্রতিটা ফোঁটার হিসাব কিন্তু সৃষ্টিকর্তা তোমার কাছে চাইবে মন পরিষ্কার রাখুন কারণ শেষ হিসেবটা অর্থের নয় কর্মের হবে ঝাড়ু যখন একসুখ হয়ে বাঁধা থাকে ততক্ষণ তা আবর্জনা পরিষ্কার করে আবার সেই ঝাড়ু যখন ছিঁড়ে আলাদা হয়ে যায় তখন সে নিজেই আবর্জনায় পরিণত হয়